দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে গরু দুটি দামাদামি। মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে শাহীওয়ালের সার ভালো কোয়ালিটি দেখে শুনে কিনতেছি, আল্লাহ দিলে আমদানি আছে, দেখে শুনে কিনতে এর মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ ভালো কোয়ালিটি আমদানি আছে, দেখ আরে মাঝে কেনাকাটা চলছে দেখছিলাম এখানে। কত বলছেন এটা? কত চাইছে উনি?
76।
তাহলে ওই আপার জন্য কিনতেছেন। কোথা থেকে আসছেন?
যশোর।
যশোর। বেশ সুন্দর নাভি কম্বল অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমরা দেখছিলাম এখানে যে বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
8 মাস প্লাস।
8 মাস প্লাস। 8 মাস প্লাস। আমরা দেখছিলাম যে শাহীওয়ালের বাচ্চা
তিনটা লটে বলছি, এইটা
তিনটা লটে কত কত 65 করে পার পিস।
65 করে বলছি,
কত চাইছে উনি?
শেষ 70 করে একবার।
70 করে। ভাইয়ের গরু।
মানে ভালো কোয়ালিটি উনি বেচছে, কোয়ালিটি এগুলো ভালো আছে।
ভালো কোয়ালিটির বাচ্চা,
আমার
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম যে গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা কত চাইছেন আপনি? কত চাইছেন?
চাইছি 68 ভাই।
আপনি কত বলছেন?
54।
54। 54।
বেচে কিনে কত?
বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম এখানে।
তরুণ খামারি নাকি তরুণী? 62 হলে বেচবে।
62 হলে বিক্রি করবে উনি। আমরা দেখছিলাম। কত শেষ ম্যাচ কত বলছেন?
54 আর 62
54। আর উনি 62 চাইছে। আচ্ছা, একটা একটা মনে হয় হয়ে গেছে না?
না, ওই যে একটা
আচ্ছা দেখি গরুটা একটু দেখি আমরা।
56,000,
কি হবো দেখি না, গরুটা দেখতে দাও।
56,000।
56,000।
গরু ভালো, গরু নাবি সেই সেই না
56,000। নাবি সেই, দেখি ভাইয়া একটু।
নাবি।
নাবি সেই,
হ্যাঁ গরু সেই
সেই সুন্দর গরু। 56,000।
56,000। গরু একেবারে
গরু একের।
না,
না না ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, খাবার খায় খেলে ঠিক করবেন, ওষুধ খায়।
পানি কম দিবে।
আচ্ছা, পানি কম দেবে,
জি, অবশ্য ভালো কোয়ালিটি নিবে, খারাপ
ভালো কোয়ালিটির নেবে না?
50 ভাঙিতে গেলে কত? 50 ভাঙিতে গেলে কত?
বাচ্চা একের বাচ্চা।
50 ভাঙতে বলছে।
50 ভাঙতে বলছেন। কত চাইছে উনি? কত চাইছে?
হ্যাঁ,
কত চাইছে উনি?
50 ভাঙে না।
50 ভাঙা না।
আচ্ছা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর
45 করে 90 বলছে
45 করে 90। কত চাইছে উনি?
উনি, 50 করে ভাঙে না।
আচ্ছা তাহলে যাচ্ছে ওই আপার জন্যে যশোর।
যশ।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমার
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
017015 36966।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।